আজ ফিরে দেখা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের এক ব্যতিক্রমী অধ্যায়। আদ্যোপান্ত কমিউনিস্ট বুদ্ধদেব বাবুর গলায় একদা শোনা গিয়েছিল গায়ত্রী মন্ত্র। আর এমনই অভিনব এক দৃশ্যের সাক্ষী হয়ে রয়েছে জয়নগরের নিমপীঠের শ্রীরামকৃষ্ণ আশ্রম। একবার কুলতলিতে গিয়েছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ফেরার পথে এসেছিলেন এই আশ্রমে। মন্দিরে প্রবেশ করে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা, স্বামীজিকে স্মরণ করে পাঠ করেছিলেন গায়ত্রী মন্ত্র। স্মৃতিতে সেদিনের সে ব্যতিক্রমী ঘটনা। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে আবেগপ্রবণ নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের স্বামী অমৃতানন্দ মহারাজ।
একটি ব্যতিক্রমী ঘটনার আমরা সাক্ষী। সেই সময় যিনি যখন মন্দিরে প্রবেশ করেন, ঠাকুর মা স্বামীজিকে স্মরণ করেন এবং গায়ত্রী উনি পাঠ করেছিলেন, গায়ত্রী মন্ত্র। সেইটি উনি তো অন্য ভাবধারার, আমরা ওইটি দেখে একটু অবাক হয়েছিলাম, আনন্দও পেয়েছিলাম।
কুলতলির নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের সঙ্গে গভীর যোগাযোগ ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের। সুন্দরবন এলাকায় যে কোনো প্রয়োজনে গেলেই সাহায্যের হাত বাড়িয়ে দিতেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, জানালেন স্বামী অমৃতানন্দ মহারাজ।
ভীষণ মনে পড়ছে এবং ওনার সাথে আশ্রমের যোগাযোগ অনেক দিনের। এটা যেহেতু সুন্দরবন অঞ্চল, সুন্দরবন ডেভেলপমেন্টের কাজে ওনার কাছে অনেকবার আশ্রম থেকে যারা গেছেন সবসময়ই সাহায্য পাওয়া গেছে এবং উনি বিশেষ খেয়াল রাখতেন এবং বিশেষ যোগাযোগ ছিল ওনার সাথে আশ্রমের।
প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর পিতামহ কৃষ্ণচন্দ্র ভট্টাচার্য বহু ধর্মীয় গ্রন্থ লিখে গিয়েছেন। তিনি ছিলেন একজন পুরোহিত। বিতর্কের মুখে পিতামহের নাম অনেকবার শোনা গিয়েছে বুদ্ধবাবুর গলায়। তবে তিনি নিজে বিশ্বাস করতেন না তথাকথিত ধর্মে। তার কাছে মানব ধর্মই ছিল এক ও একমাত্র পথ। এহেন প্রবাদ প্রতিম মানুষটিকেও একসময় দেখা গিয়েছে ভিন্ন চরিত্রে, ভিন্ন আঙ্গিকে, একেবারে গায়ত্রী মন্ত্রোচ্চারণে। তার মতো চরিত্র যেন ইতিহাসের একটা অধ্যায়, যার পরতে পরতে নানান দিক স্বমহিমায় হয়ে উঠেছিল উদ্ভাসিত। তিনিই তো বুদ্ধদেব ভট্টাচার্য। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.